জালাল উদ্দিন সাহেবের একটি গানের মধ্যে পাওয়া যায় বেশি কথা বলিস এমন বেশি কিছু ভালো নয় বেশির মধ্যে কম না থাকলে বেশির কি আর মূল্য রয় এটা হচ্ছে সাধক জালাল উদ্দিন সাহেবের বাণী আমাদের বাংলাদেশে একটা অঘটন ঘটে গেল যেটা পৃথিবীর ইতিহাসে বিরল এর পূর্বে ঘটছে কি না আমার জানা নাই তো এখন যেটা হয়ে গেল এটা বাংলাদেশ তো বটে বাংলাদেশের বাইরে যতগুলা বিশ মানে পৃথিবী আছে আর কি কোথাও দেশ আছে আর কি ওই কোথাও এটা হয়েছে কিনা এটা আমার জানা নাই ওইটা খুব দুঃখজনক তবে কিছু বিষয় আছে বিষয়টা কি আপনার কাছে ক্ষমতা আছে আপনার কাছে পাওয়ার আছে যদি সেই পাওয়ারের অপব্যবহার করেন তাহলে অবশ্যই আপনাকে খারাপ কোনো কিছুর সম্মুখীন হতে হবে আপনি যাই হন না কেন আপনি যাই হন না কেন যদি আপনি আপনার ক্ষমতাকে অন্যভাবে ব্যবহার করেন তাহলে অবশ্যই সেটার খারাপ যে ফল এটা কিন্তু আপনাকে ভোগ করতে হবে তাই একটা প্রবাদ বাক্য আছে ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও আরেকটা আছে না যে পচা সামুকে পা কাটা যায় আছে না যদিও পচা কিন্তু পাটা যখন কাটে তখন কিন্তু আর এটা সাধারণ থাকে না তাই প্রতিটা পদক্ষেপ নেওয়ার আগে একবারের জায়গায় কমপক্ষে দশবার চিন্তা করা উচিত যদি করা হয় তাহলে আমার মনে হয় আমরা সুন্দরভাবে জীবন যাপন করতে পারবো এ পর্যন্ত রাখলাম গান শুনলাম মাটির দেহ হবে সোনা নীলে গুরুর উপাসনা অতি চমৎকার গান রশিদ উদ্দিন সাহেবের গান শুনলাম আমি বলবো কি শুনবে কে বুঝবে কিরে ধুন্দা এই দুনিয়া মায়ার জালে এই গানগুলো আমাদের খুব দরকার এই গানগুলো আমাদের খুব দরকার নয়ন ভাইকে বলবো আপনি যে আলোচনা করছেন খুব চমৎকার আলোচনা খুব চমৎকার আলোচনা হয়েছে এই আলোচনার কোনো তুলনা নাই তবে এই আলোচনার পাশাপাশি সেই আলোচনাটাও করবেন কোন আলোচনাটা একজন একজনকে যে ব্যবহার করছে মানুষ একজনের সাথে যেন ভবিষ্যতে আমাদের সাথে এরকম এরকম ব্যবহার না হয় আমরা যেন ওই কাজ না করি যারা করছে তো করছেই আপনি ওদেরকে দুইশাল লাভ নাই কেন জানেন আল্লাহ নিজে বলছে কিছু কিছু মানুষের কপালে মোহর মারা এরা দেখবে সত্য এটা হাদিস এটা দলিল এটা কোরআন কিন্তু এটা মানবে না এটা বুঝবে না কারণ তাদের কপালে হেদায়ত নাই সে বিধায় তাদেরকে মানে বেশি বুঝাইলে কি হইব কম বোঝাইলে কি হইব ওইটারা না বুঝাই যারা বুঝে আর কি তাদেরকে বোঝানো উচিত তাই আমি দোষটা আমাদের ঘরেই রাখবো আমাদের ঘরেই রাখা উচিত যদিও যার সাথে অঘটনটা ঘটেছে তার ধুলো সমতুল্য আমি না কিন্তু আমার মনে হয় মনটা করলে ভালো হয় দরবেশ জি লালন ফকিরের একটি গান করতে চাই তারপরে নইলে মোর দশাকি এমনো মূর সাকি এমন হয় ওই চরণে দাসের যক্ষণে আমিও ওই চরণে ওই চরণে দাসের যোগ্যনো নইলে মোর দশা কি এমন হয় নইলে মোর দশা কি এমন হয় ওই চরণে দাসের যোগ্য দয়ালামি ওই চরণে চর নেতা যোগ্য ন যদি সার দীন বন্ধু নিজ গুণে প্রদার বিন্দু দেন যদি সার দীন বন্ধু তবেই তরি ভব সিন্ধু দয়া তবেই তরি ভব সিন্ধু রইলে না দেখি ওই চরণে দাসের যজ্ঞনু দয়ালামি ওই চরণে ওই চরণে দাসের যজ্ঞনু ভাব জানি নে প্রেম জানি নে হতে চাই চর ভাব জানি নে প্রেম জানি নে দার্শি হতে চাই চরো দয়ান ভাব দিয়ে ভাব রাখলে মনে দিয়ে ভাব রাখলে মনে এই সে সাধু পা ওই চরণের দাসের যোগন দয়ালামি ওই চরণে ওই চরণের দাসের যোগন সানি ছিল প্রভু চরণ ধোলায় মা নবী হলো অহল্লাপা সানি ছিল দয়াল তো চরণ ধুলায় মা নবী হল ফকির লালন পথে পডে রইল পথে পরে রইল করে সাই ওই চরণে দাসের যোগন দয়ালামি ওই চরণে ওই চরণে দাসের যোগন মোর দশা সাকি এমন হয় ওই চরণে দাসের যোগনু দয়ালামি ওই চরণে ওই চরণে ওই চরণে দাসের যোগনু দয়ালামি ওই চরণে ওই চরণে সম্মানিত দর্শক ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ